আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। শাহবাজপুর থেকে এক ভাই আমাদের কাছে জানতে চেয়েছেন, তিনি প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ভুলে বিসমিল্লাহ ছাড়া কোরবানির পশু জবাই করলে তা খাওয়া জায়েজ হবে কি? দলিল সহ জানতে চাই। তো সুপ্রিয় ভাই, আপনি জানতে চেয়েছেন কোরবানির পশু জবাইয়ের সময় বিসমিল্লাহ ভুলে গেলে কোরবানি সহি হবে কিনা। তো এর জবাব হলো, কেউ যদি ভুলে বিসমিল্লাহ ছেড়ে দেয় তাহলে তার কোরবানি সহি হবে। কোরবানির ওই সময়টা যখন পশু জবাই করে ওই সময়টা একটু কঠিন সময় থাকে, অনেকে অনেকভাবে ব্যস্ত থাকে এবং নার্ভাস থাকে, ওই সময় বিসমিল্লাহ ভুলে যাওয়াটা অনেক সময় হয়ে থাকে। তাই বিসমিল্লাহ ভুলে গেলে এতে কোরবানির পশুতে কোনো সমস্যা হবে না। কোরবানির পশু জবেহের পূর্বে কয়েকটা দোয়া পড়তে হয়, আমরা যেটা বা জায়নামাজের দোয়া হিসেবে জানি যে ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী, এটা মূলত কোরবানির দোয়া। এই দোয়াটা কোরবানির পশু জবের আগে পড়তে হয়। এরপরে পড়তে হয় আল্লাহুম্মা লাকা ওয়া মিনকা, এই দোয়া পড়তে হয়। এরপরে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলতে হয়। এরপর যখন কোরবানির পশু জবাই হয়ে যায় তখন একটা দোয়া পড়তে হয়, আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি কামা তাকাব্বালতা মিন হাবিবিকা মুহাম্মদ ওয়া খালিলিকা ইব্রাহিম আলাইহিস সালাম। এই দোয়াগুলো পড়তে হয়। এই দোয়াগুলো পড়া উত্তম, তবে যদি কেউ না পড়ে তাহলে তার কোরবানি হয়ে যাবে। তবে বিসমিল্লাহি আল্লাহু আকবার এটা অবশ্যই বলতে হবে। কেউ যদি ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয় তাহলে তার কোরবানি তো হবেই না, বরং এই পশুটাও খাওয়া হালাল হবে না, পশুটা মাইতা মৃত প্রাণী বলে গণ্য হবে, এটা হারাম প্রাণী বলে গণ্য হবে। তাই কোরবানির পশু জবের সময় বিসমিল্লাহ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেওয়া গুনাহের কাজ। আর যদি কোরবানির পশু জবের সময় বিসমিল্লাহ ভুলে না পড়ে তাহলে তার কোনো সমস্যা নেই। বিস্তারিত জানতে আপনারা দুরুল মুখতারের 6 নম্বর খণ্ড 299তম পেজ আপনারা দেখতে পারেন। দুরুল মুখতারের সাথে রদ্দুল মুখতার আছে, 9 নম্বর খণ্ডের 337 এবং 331 নম্বর পেজ দেখতে পারেন। আপনার এই মাসালাটা মুসান্নাফে আব্দুর রাজ্জাক সহ শরহ মুখতাসারি তহাবি ইত্যাদি কিতাবে আছে, ওই সমস্ত কিতাবে শরণাপন্ন হতে পারে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা মাসালাটা বুঝতে পেরেছেন। যদি কোনো অস্পষ্টতা থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা ইনশাল্লাহ এটা সমাধান দেওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।